আয়াত নয়। والخامسة أن غضب الله عليها إن كان من الصادقين। অনুবাদ: এবং পঞ্চমবারে বলবে যে তার স্বামী সত্যবাদী হলে তার নিজের ওপর নেমে আসবে আল্লাহর গজব। এক। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। যখন কোনো স্বামী তার স্ত্রীর প্রতি ব্যভিচারের অপবাদ দেয় অথবা সন্তান সম্পর্কে বলে যে সে আমার শুক্রজাত নয়, অপরপক্ষে স্ত্রী স্বামীকে মিথ্যাবাদী অভিহিত করে দাবি করে যে তাকে মিথ্যা অপবাদের শাস্তি আশিটি বেত্রঘাত প্রদান করা হোক, তখন স্বামীকে সপক্ষে চারজন সাক্ষী উপস্থিত করাতে বলা হবে। সে যদি যথাবিধিত চারজন সাক্ষী পেশ করে, যারা স্ত্রীর ব্যভিচারের পক্ষে এমনভাবে সাক্ষ্য দিবে যে স্ত্রীর ব্যভিচার বিচারকের কাছে প্রমাণিত হয়ে পড়ে, তখন স্ত্রীর প্রতি ব্যভিচারের হদ প্রয়োগ করা হবে। পক্ষান্তরে সে চারজন সাক্ষী পেশ করতে না পারলে স্বামী স্ত্রীর মধ্যে লিয়ান করানো হবে। প্রথমে স্বামীকে বলা হবে যে সে কোরআনে উল্লেখিত ভাষায় চারবার সাক্ষ্যদান করুক যে সে এ ব্যাপারে সত্যবাদী এবং পঞ্চমবার বলুক যে সে মিথ্যাবাদী হলে তার প্রতি আল্লাহর লানত বা অভিশাপ বর্ষিত হবে। স্বামী যদি এসব কথা থেকে বিরত থাকে, তবে যে পর্যন্ত নিজের মিথ্যাবাদী হওয়ার কথা স্বীকার না করে অথবা উপরোক্ত ভাষায় পাঁচবার কসম না করে, সে পর্যন্ত তাকে আটক রাখা হবে। সে যদি মিথ্যাবাদী হওয়ার কথা স্বীকার করে, তবে তার ওপর অপবাদের শাস্তি প্রয়োগ করা হবে। পক্ষান্তরে যদি পাঁচবার কসম করে নেয়, তবে স্ত্রীর কাছ থেকেও কোরআনে বর্ণিত ভাষায় পাঁচবার কসম করিয়ে নেওয়া হবে। যদি সে কসম করতে অস্বীকার করে, তবে সে পর্যন্ত সে স্বামীর কথার সত্যতা স্বীকার না করে এবং নিজের ব্যভিচারের অপরাধ স্বীকার না করে, সে পর্যন্ত তাকে আটক রাখা হবে। আর এরূপ স্বীকারোক্তি করলে তার উপর ব্যভিচারের শাস্তি প্রয়োগ করা হবে। পক্ষান্তরে যদি উপরোক্ত ভাষায় কসম করতে সম্মত হয়ে যায় এবং কসম করে নেয়, তবে লিয়ান পূর্ণতা লাভ করবে। এর ফলশ্রুতিতে দুনিয়ার শাস্তির কবল থেকে উভয়ই বেঁচে যাবে। আখেরাতের ব্যাপার আল্লাহ তাআলাই জানেন যে তাদের মধ্যে কে মিথ্যাবাদী। মিথ্যাবাদী আখেরাতের শাস্তি ভোগ করবে, কিন্তু দুনিয়াতেও যখন স্বামী স্ত্রীর মধ্যে লিয়ান হয়ে গেল, তখন তারা একে অপরের জন্য চিরতরে হারাম হয়ে যাবে। বিচারক উভয়ের মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিবেন। এটা তালাকেরই অনুরূপ হবে। এখন তাদের মধ্যে পুনর্বিবাহ হতে পারবে না। ইবন কাসির, কুরতুবী, সাদি। হাদিসের কিতাবাদিতে লিয়ান সংক্রান্ত দুটি ঘটনার উল্লেখ করা হয়েছে। একটি ঘটনা হেলাল ইবনে উমাইয়া ও তার স্ত্রীর, যা সহি বুখারিতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার বর্ণনায় রয়েছে।
এই ঘটনার প্রাথমিক অংশ ইবনে আব্বাসেরই বর্ণনায় মুসনাদ আহমদে এভাবে রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, যখন কোরআনে অপবাদের হদ সম্পর্কিত ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদাআ ফাজলিদুহুম সামানিনা জালদাহ আয়াত নাজিল হয়, তখন মুসলিমদের মধ্যে কিছুটা চাঞ্চল্য দেখা দিল, কারণ এতে কোনো নারীর প্রতি ব্যভিচারের অপবাদ আরোপকারী পুরুষের জন্য জরুরি করা হয়েছে যে হয় সে সপক্ষে চারজন সাক্ষী উপস্থিত করবে, তন্মধ্যে একজন সে নিজে হবে, না হয় তাকে মিথ্যাবাদী সাব্যস্ত করে আশিটি বেত্রঘাত করা হবে এবং চিরতরে তার সাক্ষ্য প্রত্যাখ্যাত হবে। এই আয়াত শুনে আনসারদের সর্দার সাদ ইবনে উবাদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল, এই আয়াতগুলো কি ঠিক এভাবেই নাজিল হয়েছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে উবাদার মুখে এরূপ কথা শুনে বিস্মিত হলেন। তিনি আনসারদের সম্বোধন করে বললেন, তোমরা কি শুনলে তোমাদের সর্দার কি কথা বলছেন? আনসারগণ বলল, হে আল্লাহর রসুল, আপনি তাকে তিরস্কার করবেন না। তার এত কথা বলার কারণ তার তীব্র আত্মমর্যাদাবোধ। অতপর সাদ ইবনে উবাদা নিজেই বললেন, হে আল্লাহর রসুল, আমার পিতামাতা আপনার প্রতি উৎসর্গ। আমার পুরোপুরি বিশ্বাস রয়েছে যে আয়াতগুলো সত্য এবং আল্লাহর পক্ষ থেকেই নাজিল করা হয়েছে, কিন্তু আমি আশ্চর্য বোধ করি যে যদি আমি লজ্জাহীনা স্ত্রীকে এমত অবস্থায় দেখি যে তার ওপর ভিন্ন পুরুষ সওয়ার হয়ে আছে, তখন কি আমার জন্য বৈধ হবে না যে আমি তাকে শাসন করি এবং সেখান থেকে সরিয়ে দেই? না, আমার জন্য এটা জরুরি যে আমি চারজন লোক এনে এটা দেখাই এবং সাক্ষী করি। যতক্ষণে আমি সাক্ষী সংগ্রহ করব ততক্ষণে কি তারা উদ্দেশ্য সাধন করে পলায়ন করবেন না? সাদ ইবনে উবাদাল এই কথাবার্তার অল্পদিন পরেই একটি ঘটনা সংঘটিত হল। হেলাল ইবনে উমাইয়া এশার সময় ক্ষেত থেকে ফিরে এসে স্ত্রীর সাথে একজন পুরুষকে সচক্ষে দেখলেন এবং তাদের কথাবার্তা নিজের কানে শুনলেন, কিন্তু কিছুই বললেন না। সকালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘটনা বর্ণনা করলে তিনি খুব দুঃখিত হলেন এবং ব্যাপারটিকে গুরুতর মনে করলেন। এদিকে আনসারগণ একত্রিত হয়ে বলতে লাগল যে আমাদের সর্দার সাদ ইবনে উবাদা যে কথা বলেছিলেন এক্ষুনি আমরা তাতে লিপ্ত হয়ে পড়লাম। এখন শরীয়তের আইন অনুযায়ী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলাল ইবনে উমাইয়াকে আশিটি বেত্রঘাত করবেন এবং জনগণের মধ্যে চিরতরে তার সাক্ষ্য প্রত্যাখ্যাত হবে। কিন্তু হেলাল ইবনে উমাইয়া জোর দিয়ে বললেন, আল্লাহর কসম, আমার পূর্ণ বিশ্বাস যে আল্লাহ তাআলা আমাকে এই বিপদ থেকে উদ্ধার করবেন।
বোখারির বর্ণনায় আরও বলা হয়েছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলালের ব্যাপারে শুনে কোরআনের বিধান মোতাবেক তাকে বলেও দিয়েছিলেন যে হয় দাবির সপক্ষে চারজন সাক্ষী উপস্থিত করো, না হয় তোমার পিঠে অপবাদের শাস্তিস্বরূপ আশিটি বেত্রঘাত পড়বে। হেলাল উত্তরে বললেন, যিনি আপনাকে সত্যসহ প্রেরণ করেছেন তার কসম, আমি আমার কথায় সত্যবাদী এবং আল্লাহ তাআলা অবশ্যই এমন কোনো বিধান নাজিল করবেন যা আমার পিঠকে অপবাদের শাস্তি থেকে মুক্ত করে দেবে। এই কথাবার্তা চলছিল এ মতাবস্থায় জিবরিল আলাইহিসসালাম লিয়ানের আইন সম্বলিত আয়াত নিয়ে নাজিল হলেন, অর্থাৎ ওয়াল্লাযিনা ইয়ারমুনা আজওয়াজাহুম। আবু ইয়ালা এই বর্ণনাটি আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন। এতে আরও বলা হয়েছে যে লিয়ানের আয়াত নাজিল হওয়ার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলাল ইবনে উমাইয়াকে সুসংবাদ দিলেন যে আল্লাহ তাআলা তোমার সমস্যার সমাধান নাজিল করেছেন। হেলাল বললেন, আমি আল্লাহর কাছে এই আশাই পোষণ করেছিলাম। অতপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলালের স্ত্রীকে ডেকে আনলেন। স্বামী স্ত্রীর উপস্থিতিতে স্ত্রীর জবানবন্দি নেওয়া হল। সে বলল, আমার স্বামী হেলাল ইবনে উমাইয়া আমার প্রতি মিথ্যা অপবাদ আরোপ করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে একজন যে মিথ্যাবাদী তা আল্লাহ তাআলা জানেন। জিজ্ঞাস্য এই যে তোমাদের কেউ কি আল্লাহর আযাবের ভয়ে তাওবা করবে এবং সত্য কথা প্রকাশ করবে? হেলাল বললেন, আমার পিতামাতা আপনার প্রতি উৎসর্গ, আমি সম্পূর্ণ সত্য কথা বলছি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত অনুযায়ী উভয়কে লিয়ান করানোর আদেশ দিলেন। প্রথমে হেলালকে বলা হলো যে তুমি কোরআনে বর্ণিত ভাষায় চারবার সাক্ষ্য দাও, অর্থাৎ আমি আল্লাহকে সাক্ষী রেখে বিশ্বাস করে বলছি যে আমি সত্যবাদী। হেলাল আদেশ অনুযায়ী চারবার সাক্ষ্য দিলেন। পঞ্চম সাক্ষ্যের কোরআনী ভাষা এরূপ, যদি আমি মিথ্যা বলি তবে আমার প্রতি আল্লাহর লানত বা অভিশাপ বর্ষিত হবে। এই সাক্ষ্যের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলালকে বললেন, হে হেলাল, আল্লাহকে ভয় করো, কেননা দুনিয়ার শাস্তি আখেরাতের শাস্তির তুলনায় অনেক হালকা। আল্লাহর আজাব মানুষের দেওয়া শাস্তির চাইতেও অনেক কঠোর। এই পঞ্চম সাক্ষ্যই শেষ সাক্ষ্য, এর ভিত্তিতেই ফয়সালা হবে। কিন্তু হেলাল বললেন, আমি কসম করে বলতে পারি যে আল্লাহ তাআলা আমাকে এই সাক্ষ্যের কারণে আখেরাতের আজাব দেবেন না। এরপর তিনি পঞ্চম সাক্ষ্যের শব্দগুলো উচ্চারণ করে দিলেন।
অতপর হেলালের স্ত্রীর কাছ থেকেও এমনই ধরনের চার সাক্ষ্য অথবা কসম নেওয়া হল। পঞ্চম সাক্ষ্যের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটু থামো, আল্লাহকে ভয় করো, এই সাক্ষ্যই শেষ সাক্ষ্য, আল্লাহর আযাব মানুষের আযাবের চাইতে অনেক কঠোর। এই কথা শুনে সে কসম করতে ইতস্তত করতে লাগল। এই অবস্থায় কিছুক্ষণ অতিবাহিত হলে অবশেষে সে বলল, আল্লাহর কসম, আমি আমার গোত্রকে চিরদিনের জন্য লাঞ্ছিত করব না। অতঃপর সে পঞ্চম সাক্ষ্য এ কথা বলে দিয়ে দিল যে আমার স্বামী সত্যবাদী হলে আমার উপর আল্লাহর গজব বা ক্রোধ আপতিত হবে। এভাবে লিয়ানের কার্যধারা সমাপ্ত হয়ে যাওয়ায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী স্ত্রীকে বিচ্ছিন্ন করে দিলেন, অর্থাৎ তাদের বিয়ে নাকচ করে দিলেন। তিনি আরও ফয়সালা দিলেন যে এই গর্ভ থেকে যে সন্তান জন্মগ্রহণ করবে সে এই স্ত্রীর সন্তান বলে কথিত হবে, পিতার সাথে সম্বন্ধিত হবে না, কিন্তু সন্তানটিকে ধিক্কৃত করা হবে না। মুসনাদ আহম্মদ, প্রথম খণ্ড, দুইশো আটত্রিশ থেকে দুইশো উনচল্লিশ পৃষ্ঠা, আবু দাউদ বাইশশো ছাপ্পান্ন, আবু ইয়ালা সাতাইশশো চল্লিশ।
বুখারি ও মুসলিমে সাহল ইবনে সাদ সাইদির বর্ণনা এভাবে আছে যে ওয়াইমির আজলানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, হে আল্লাহর রসুল, যদি কেউ তার স্ত্রীকে ভিন্ন পুরুষের সাথে দেখে তবে সে কি তাকে হত্যা করবে, যার ফলে তাকেও হত্যা করা হবে, বা তার কি করা উচিত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমার এবং তোমার স্ত্রীর ব্যাপারে বিধান নাজিল করেছেন, যাও স্ত্রীকে নিয়ে এসো। বর্ণনাকারী সাহাল বলেন, তাদেরকে এনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে লিয়ান করালেন। যখন উভয় পক্ষ থেকে পাঁচটি সাক্ষ্য পূর্ণ হয় লিয়ান সমাপ্ত হল, তখন ওয়াইমির বললেন, হে আল্লাহর রাসূল, এখন যদি আমি তাকে স্ত্রীরূপে রাখি তবে এর অর্থ এই হয় যে আমি তার প্রতি মিথ্যা অপবাদ আরোপ করেছি। তারপর তিনি তাকে তালাক দিয়ে দিলেন। বুখারীর হাদিস, যার নম্বর চার হাজার সাতশো পঁয়তাল্লিশ, চার হাজার সাতশো ছেচল্লিশ, পাঁচ হাজার তিনশো নয়। মুসলিমের হাদিস, যার নম্বর এক হাজার চারশো বিরানব্বই। আলোচ্য ঘটনাদ্বয়ের মধ্য থেকে প্রত্যেকটি সম্পর্কে বলা হয়েছে যে লিয়ানের আয়াতেরই পরিপ্রেক্ষিতে নাজিল হয়েছে। হাফেজ ইবনে হাজার ও ইমাম ভগবী উভয়ের মধ্যে সামঞ্জস্য বিধানকল্পে বলেছেন যে মনে হয় প্রথম ঘটনা হিলাল ইবনে উমাইয়ার ছিল এবং লিয়ানের আয়াতেরই পরিপ্রেক্ষিতে নাজিল হয়েছে। এরপর ওয়াইমের এমনি ধরনের ঘটনার সম্মুখীন হয়। হিলাল ইবনে উমাইয়ার ঘটনা তার জানা ছিল না। কাজেই এ ব্যাপারটি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করা হল, তখন তিনি বললেন, তোমার ব্যাপারে ফয়সালা এই। এর সপক্ষে ইঙ্গিতেই যে হিলাল ইবনে উমাইয়ার ঘটনায় হাদিসের ভাষা হচ্ছে ফানাজাল্লা জিব্রাইলু এবং ওয়াইমেরের ঘটনায় ভাষা হচ্ছে কাদ নাজ্জালাল্লাহু ফিকা। এর অর্থ এরূপও হতে পারে যে আল্লাহ তাআলা তোমার অনুরূপ এক ঘটনায় এর বিধান নাজিল করেছেন।
উপরোক্ত দুটি বর্ণনা ছাড়াও লিয়ান সংক্রান্ত আরও কিছু হাদিস এসেছে, যেগুলো থেকে লিয়ানের গুরুত্বপূর্ণ মাসলা সাব্যস্ত হয়েছে। যেমন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, স্বামী স্ত্রী লিয়ান শেষ করার পর নাবি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাদের মধ্যে ছাড়াছাড়ি করে দেন। বুখারির হাদিস, যার নম্বর পাঁচ হাজার তিনশো ছয় এবং চার হাজার সাতশো আটচল্লিশ। মুসনাদে আহমদ, যার দ্বিতীয় খণ্ডের সাতান্ন পৃষ্ঠায় রয়েছে। ইবনে উমরের অন্য এক বর্ণনায় বলা হয়েছে, এক ব্যক্তিও তার স্ত্রীর মধ্যে লিয়ান করানো হয়, তারপর স্বামীটি গর্ভের সন্তান অস্বীকার করে। নাবি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাদের মধ্যে ছাড়াছাড়ি করে দেন এবং ফয়সালা শুনিয়ে দেন, সন্তান হবে শুধুমাত্র মায়ের। বুখারির হাদিস, যার নম্বর পাঁচ হাজার তিনশো পনেরো, ছয় হাজার সাতশো আটচল্লিশ। ইবনে ওমরের আরেকটি বর্ণনায় এসেছে যে উভয়ে লিয়ান করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের হিসাব এখন আল্লাহর জিম্মায়, তোমাদের একজন অবশ্যই মিথ্যুক। তারপর তিনি পুরুষটিকে বলেন, এ এখন তোমার নয়, তুমি এর উপর নিজের কোনো অধিকার দেখাতে পারো না, এর উপর কোনো রকম হস্তক্ষেপও করতে পারো না, অথবা এর বিরুদ্ধে অন্য কোনো প্রকার প্রতিশোধমূলক পদক্ষেপ গ্রহণ করার অধিকারও আর তোমার নেই। পুরুষটি বলে, হে আল্লাহর রসুল, আর আমার সম্পদ, অর্থাৎ যে মোহরানা আমি তাকে দিয়েছিলাম, তা আমাকে ফেরত দেবার ব্যবস্থা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সম্পদ ফেরত নেবার কোনো অধিকার তোমার নেই। যদি তুমি তার উপর সত্য অপবাদ দিয়ে থাকো, তাহলে ওই সম্পদ সে আনন্দ উপভোগের প্রতিদান যা তুমি হালাল করে তার থেকে লাভ করেছ। আর যদি তুমি তার উপর মিথ্যা অপবাদ দিয়ে থাকো, তাহলে সম্পদ তোমার কাছ থেকে আরও অনেক দূরে চলে গেছে, তার তুলনায় তোমার কাছ থেকে তা বেশি দূরে রয়েছে। বুখারির হাদিস, যার নম্বর পাঁচ হাজার তিনশো পঞ্চাশ। অপর বর্ণনায় আলী ইবনে আবি তালিব ও ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুমা বলেন, সুন্নত এটি নির্ধারিত হয়েছে যে লিয়ানকারী স্বামী স্ত্রী পরবর্তী পর্যায়ে আর কখনও বিবাহিতভাবে একত্র হতে পারে না। দারুকুতুনির হাদিস, যার তিন বাই দুশো ছিয়াত্তর পৃষ্ঠায় রয়েছে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নাবি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, এরা দুইজন আর কখনও একত্র হতে পারে না। দারুকুতুনির হাদিস, যার তিন বাই দুশো ছিয়াত্তর পৃষ্ঠায় রয়েছে। লিয়ানের উপযুক্ত আয়াত এবং এই হাদিসগুলোর আলোকে ফকিগণ লিয়ানের বিস্তারিত আইনকানুন তৈরি করেছেন। এই আইনের গুরুত্বপূর্ণ ধারাগুলি হচ্ছে: এক, যে ব্যক্তি স্ত্রীর ব্যভিচার সচক্ষে দেখে লিয়ানের পথ অবলম্বন না করে হত্যা করে বসে, তার ব্যাপারে মতভেদ রয়েছে। একদল বলে তাকে হত্যা করা হবে, কারণ নিজের উদ্যোগে হজ্জারি করার তথা আইন হাতে নিয়ে নেওয়ার অধিকার তার ছিল না। দ্বিতীয় দল বলে তাকে হত্যা করা হবে না এবং তার কর্মের জন্য তাকে জবাবদিহিও করতে হবে না। তবে এই ক্ষেত্রে শর্ত হচ্ছে তার দাবির সত্যতা প্রমাণিত হতে হবে, অর্থাৎ যথার্থই সে তার জিনার কারণে এই কাজ করেছে। ইমাম আহমদ ও ইসহাক ইবনে রাহুয়াহে বলেন, এটি হত্যার কারণ, এ মর্মে তাকে দুজন সাক্ষী আনতে হবে। মালিকিদের মধ্যে ইবনুল কাসেম ও ইবনে হাবিব এ মর্মে অতিরিক্ত শর্ত আরোপ করেন যে যাকে হত্যা করা হয়েছে সেই জিনাকারীর বিবাহিত হতে হবে, অন্যথায় কুমার জিনাকারীকে হত্যা করলে তার কাছ থেকে কিসাস নেওয়া হবে।
কিন্তু অধিকাংশ ফকির মতে তাকে কিসাস থেকে শুধুমাত্র তখনই মাপ করা হবে যখন সে জিনার চারজন সাক্ষী পেশ করবে, অথবা নিহত ব্যক্তি মরার আগে নিজ মুখে একথা স্বীকার করে যাবে যে সেই তার স্ত্রীর সাথে জিনা করছিল, এবং সেই সঙ্গে নিহত ব্যক্তিকে বিবাহিত হতে হবে। দুই, ঘরে বসে লিয়ান হতে পারে না, এর জন্য আদালতে যাওয়া জরুরি। তিন, লিয়ান দাবির করার অধিকার শুধু স্বামীর নয়, স্ত্রীরও। স্বামী যখন তার উপর জেনার অপবাদ দেয় অথবা তার শিশুর বংশধারা মেনে নিতে অস্বীকার করে, তখন স্ত্রী আদালতে গিয়ে লিয়ান দাবি করতে পারে। চার, সব স্বামী স্ত্রীর মধ্যে কি লিয়ান হতে পারে, অথবা এর জন্য তাদের দুজনের মধ্যে কি কিছু শর্ত পাওয়া যেতে হবে? এ বিষয়ে ফকিদের মধ্যে মতভেদ দেখা যায়। ইমাম শাফি বলেন, যার কসম আইনের দিক থেকে নির্ভরযোগ্য এবং যার তালাক দেওয়ার ক্ষমতা আছে তিনি লিয়ান করতে পারেন। প্রায় একই ধরনের অভিমত ইমাম মালিকেরও। কিন্তু হানাফিগণ বলেন, লিয়ান শুধুমাত্র এমন স্বাধীন মুসলিম স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে যারা কাজাফের অপরাধে শাস্তি পায়নি। যদি স্বামী ও স্ত্রী দুইজনই কাফের, দাস বা কাজাফের অপরাধে পূর্বেই শাস্তিপ্রাপ্ত হয়ে থাকে, তাহলে তাদের মধ্যে লিয়ান হতে পারে না। এছাড়াও যদি স্ত্রীর এর আগেও কখনো হারাম বা সন্দেহযুক্ত পদ্ধতিতে কোনো পুরুষের সাথে মাখামাখি থেকে থাকে, তাহলে এক্ষেত্রেও লিয়ান ঠিকভাবে হবে না। পাঁচ, নিচে ইশারা, ইঙ্গিত, রূপক বা সন্দেহ সংশয় প্রকাশের ফলে লিয়ান অনিবার্য হয়ে পড়ে না, বরং কেবলমাত্র এমন অবস্থায় তা অনিবার্য হয় যখন স্বামী দ্ব্যর্থক ভাষায় জিনার অপবাদ দেয় অথবা সুস্পষ্টভাবে সন্তানকে নিজের বলে মেনে নিতে অস্বীকার করে। ছয়, যদি অপবাদ দেওয়ার পর স্বামী কসম খেতে ইতস্তত করে বা ছলনার আশ্রয় নেয়, তাহলে ইমাম আবু হানিফার মতে তাকে বন্দী করতে হবে এবং যতক্ষণ সে লিয়ান না করে অথবা নিজের অপবাদকে মিথ্যা বলে মেনে না নেয় ততক্ষণ সে মুক্তি পাবে না, আর মিথ্যা বলে মেনে নিলে তার বিরুদ্ধে কাজাফের দণ্ড জারি হয়ে যাবে। এর বিপরীত পক্ষে ইমাম মালিক, ইমাম শাফির মতে লিয়ান করতে ইতস্তত করার ব্যাপারটি নিজেই মিথ্যের স্বীকারোক্তি, ফলে কসম করতে ইতস্তত করলেই তার উপর কাজাফের হদ ওয়াজিব হয়ে যাবে। সাত, স্বামীর কসম খাওয়ার পর স্ত্রী যদি লিয়ান করতে ইতস্তত করে, তাহলে হানাফিদের মতে তাকে বন্দী করতে হবে এবং ততক্ষণ তাকে মুক্তি দেওয়া যাবে না যতক্ষণ না সে লিয়ান করবে অথবা জিনার স্বীকারোক্তি না করে নেবে। অন্যদিকে উপরোক্ত ইমামগণ বলেন, এ অবস্থায় তাকে রজম করে দেওয়া হবে। তারা কোরআনের ওই উক্তি থেকে যুক্তি পেশ করেন যে একমাত্র কসম খাওয়ার পরই স্ত্রী শাস্তিমুক্ত হবে। এখন যেহেতু সে কসম খাচ্ছে না, তাহলে নিশ্চিতভাবেই সে শাস্তির যোগ্য হবে। আট, যদি লিয়ানের সময় স্ত্রী গর্ভবতী থাকে, তাহলে ইমাম আহমদের মতে স্বামী গর্ভস্থ সন্তানকে গ্রহণ করতে অস্বীকার করুক বা না করুক, স্বামীর গর্ভস্থ সন্তানের দায় মুক্ত হওয়ার এবং সন্তান তার ঔরসজাত গণ্য না হওয়ার জন্য লিয়ান নিজেই যথেষ্ট। ইমাম শাফি বলেন, স্বামীর জিনার অপবাদ ও গর্ভস্থ সন্তানের দায়িত্ব অস্বীকার করা এক জিনিস নয়। এই জন্য স্বামী যতক্ষণ গর্ভস্থ সন্তানের দায়িত্ব গ্রহণ করতে সুস্পষ্টভাবে অস্বীকার না করবে, ততক্ষণ সে জিনার অপবাদ সত্ত্বেও তার ঔরসজাত গণ্য হবে। কারণ স্ত্রী জিনাকারিনী হওয়ার ফলেই বর্তমান গর্ভজাত সন্তানটি যে জিনার কারণে জন্মেছে এটা অনিবার্য নয়। নয়, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ স্ত্রীর গর্ভধারণকালে স্বামীকে গর্ভস্থ সন্তান অস্বীকার করতে অনুমতি দিয়েছেন এবং এরই ভিত্তিতে লিয়ানকে বৈধ বলেন।
কিন্তু ইমাম আবু হানিফা বলেন, যদি স্বামীর অপবাদ জিনার ভিত্তি না হয়ে শুধুমাত্র এটাই হয়ে থাকে যে সে স্ত্রীকে গর্ভবতী পেয়েছে যখন তার মতে এই গর্ভস্থ সন্তান তার হতে পারে না, এই অবস্থায় লিয়ানের বিষয়টিকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর্যন্ত মুলতবি করে দেওয়া উচিত। কারণ অনেক সময় কোনো কোনো রোগের ফলে গর্ভসঞ্চার হয়েছে বলে সন্দেহ দেখা দেয়, কিন্তু প্রকৃতপক্ষে গর্ভসঞ্চার হয় না। দশ, যদি পিতা সন্তানের বংশধারা অস্বীকার করে তাহলে লিয়ান অনিবার্য হয়ে পড়ে। এ ব্যাপারে সবাই একমত। আবার এ ব্যাপারেও সবাই একমত যে একবার সন্তানকে গ্রহণ করে নেওয়ার পর পিতার পক্ষে আর তার বংশধারা অস্বীকার করার অধিকার থাকে না। এ অবস্থায় পিতা বংশধারা অস্বীকার করলে কাজাফের শাস্তির অধিকারী হবে। এগারো, যদি স্বামী তালাক দেওয়ার পর সাধারণভাবে তালাকপ্রাপ্তা স্ত্রীর বিরুদ্ধে জিনার অপবাদ দেয়, তাহলে ইমাম আবু হানিফার মতে লিয়ান হবে না, বরং তার বিরুদ্ধে কাজাফের মামলা দায়ের করা হবে। কারণ লিয়ান হচ্ছে স্বামী স্ত্রীর জন্য, আর তালাকপ্রাপ্তা নারীটি তার স্ত্রী নয়। তবে যদি রজই তালাক হয় এবং রুজু করার বা স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার সময়কালের মধ্যে সে অপবাদ দেয়, তাহলে ভিন্ন কথা। বারো, লিয়ানের আইনগত ফলাফলের মধ্য থেকে কোনো কোনোটির ব্যাপারে সবাই একমত, আবার কোনো কোনোটির ব্যাপারে ফকিদের মধ্যে মতভেদ সৃষ্টি হয়েছে। যেসব ফলাফলের ব্যাপারে মতৈক্য হয়েছে সেগুলো হচ্ছে, লিয়ান অনুষ্ঠিত হলে স্বামী ও স্ত্রী উভয়ই কোনো শাস্তি লাভের উপযুক্ত হবে না। স্বামী যদি সন্তানের বংশধারা অস্বীকার করে তাহলে সন্তান হবে শুধুমাত্র মায়ের, সন্তান বাপের সাথে সম্পর্কিত হবে না এবং তার উত্তরাধিকারীও হবে না। মা তার উত্তরাধিকারী হবে এবং সে মায়ের উত্তরাধিকারী হবে। নারীকে ব্যভিচারিণীও তার সন্তানকে জারজ সন্তান বলার অধিকার কারোর থাকবে না। যদিও লিয়ানের সময় তার অবস্থা এমন পর্যায়ে পৌঁছে যায় যার ফলে তার ব্যভিচারিণী হওয়ার ব্যাপারে কারোর মনে সন্দেহ থেকে যায়, তবুও তাকেও তার সন্তানকে একথা বলার অধিকার থাকবে না। যে ব্যক্তি লিয়ানের পরে তার বা তার সন্তানের বিরুদ্ধে আগের প্রপবাদের পুনরাবৃত্তি করবে সে হদের যোগ্য হবে। নারীর মহরানা বাতিল হয়ে যাবে না। ইদ্দাত পালনকালে নারী পুরুষের থেকে খোরপোশ ও বাসস্থানের সুবিধা লাভের হকদার হবে না। নারী ওই পুরুষের জন্য হারাম হয়ে যাবে। এছাড়াও দুটি বিষয় মতভেদ রয়েছে। এক, লিয়ানের পরে নারী ও পুরুষ কিভাবে আলাদা হবে। এই বিষয়ে ইমাম শাফি বলেন, যখনই পুরুষ লিয়ান শেষ করবে, নারী জবাবি লিয়ান করুক বা না করুক, তখনই সঙ্গে সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যাবে। ইমাম মালিক, লাইস ইবনে সাদ ও জুফার বলেন, পুরুষ ও নারী যখন লিয়ান শেষ করে তখন ছাড়াছাড়ি হয়ে যায়। অন্যদিকে ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ ও মোহাম্মদ বলেন, লিয়ানের ফলে ছাড়াছাড়ি আপনা আপনি হয়ে যায় না, বরং আদালত ছাড়াছাড়ি করে দেওয়ার ফলেই ছাড়াছাড়ি হয়। যদি স্বামী নিজেই তালাক দিয়ে দেয় তাহলে ভালো, অন্যথায় আদালতের বিচারপতি তাদের মধ্যে ছাড়াছাড়ি করার কথা ঘোষণা করবেন। দুই, লিয়ানের ভিত্তিতে আলাদা হয়ে যাওয়ার পর কি তাদের উভয়ের আবার মিলিত হওয়া সম্ভব? এই বিষয়ে ইমাম মালিক, আবু ইউসুফ, শাফি, আহম্মদ ইবনে হাম্বাল বলেন, লিয়ানের মাধ্যমে যে স্বামী স্ত্রী আলাদা হয়ে গেছে তারা এরপর থেকে চিরকালের জন্য পরস্পরের উপর হারাম হয়ে যাবে। তারা পুনর্বার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইলেও কোনোভাবেই পারবে না। উমার, আলী ও আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুম ও একই মত পোষণ করেন। বিপরীত পক্ষে সাঈদ ইবনে মুসাইব, ইব্রাহিম নাখাই, শাবি, সাঈদ ইবনে জুবায়ের ও আবু হানিফা ও মুহাম্মদ রাহেমহমুল্লার মতে, যদি স্বামী নিজের মিথ্যা স্বীকার করে নেয় এবং তার উপর কাজাফের হদ জারি হয়ে যায়, তাহলে তাদের দুজনের মধ্যে পুনর্বার বিয়ে হতে পারে। তারা বলেন, তাদের উভয়কে পরস্পর